ছোটোবেলা থেকে অনেক কিছু ত্যাগ করে এসেছি। হ্যাঁ, ছোটোবেলা থেকে অনেক কিছু ত্যাগ করে এসেছি। প্রথমত প্রাইমারি স্কুল, সেখানে কত স্মৃতি, কত ভালোবাসা, কত ইমোশান, কত বন্ধু। সেই বন্ধুদের ত্যাগ করে তাদের হারিয়ে চলে এলাম হাই স্কুল। সেখানে গিয়ে পেলাম আরও নতুন কিছু বন্ধু, তাদের সাথেও বন্ধুত্ব হলো ভালো মতো। একটা সময়ে তাদের ছাড়া চলতে পারতাম না। দেখতে দেখতে আটটা বছর কাটিয়ে দিলাম তাদের সাথে। চলে এলো বিদায়বেলা, তারপর সেই সব বন্ধুদের ত্যাগ করে চলে এলাম। সেই প্রথম চুমু, প্রথম ভালোবাসা, প্রথম হাত ধরা, প্রথম একসাথে চলা, সব মায়া ত্যাগ করে চলে এলাম কলেজ লাইফে। হ্যাঁ, কলেজ লাইফে। সেখানে গিয়েও পেলাম আরও নতুন কিছু বন্ধু, তাদের সাথেও ভালো মতো বন্ধুত্ব হয়ে গেল। হ্যাঁ, একটা মায়ায় আটকে পড়লাম তাদের সাথে। আবার নতুন প্রেম, নতুন করে ভালোবাসা, নতুন করে তাদের একটা মায়ায় আটকে গেলাম। প্রায় তিনটে বছর, হ্যাঁ প্রায় তিনটে বছর তাদের সাথে কাটিয়ে দিলাম। এখন চলে এসেছে শেষ বেলা, আর মাত্র ছটা মাস। তারপর কেউ পড়াশোনা চালিয়ে যাবে, আবার কেউ ব্যস্ত হয়ে যাবে নিজের নিজের কাজে, আবার কেউ বিয়ে করে নিজের সংসার গোছাবে হয়তো, আর কেউ একসাথে হব না। তবে হ্যাঁ, এই হৃদয় মাঝে সবার নামটি লেখা থাকবে। হয়তো তা প্রকাশ হবে না, হ্যাঁ হয়তো তা প্রকাশ হবে না, কিন্তু তারা এই হৃদয় মাঝে লুকিয়ে থাকবে আজীবন।
फिर शाम तन्हाई जागी, फिर याद तुम आ रहे हो, फिर जान निकलने लगी है, फिर मुझको तड़पा रहे हो, फिर मुझको तड़पा रहे हो। इस दिल में यादों के मेले हैं, तुम बिन बहुत हम अकेले हैं। आ जाओ लौट कर तुम।